বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন সৌদি আরব সফর হঠাৎ বাতিল করা হয়েছে। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আয়োজিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ অর্থাৎ এফআইআই নাইন্থ সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল তার। চলতি মাসের সাতাশ থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত রিয়াদের কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক কনফারেন্স সেন্টারে এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। সরকারি সূত্রে জানা গেছে, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া এবং আগাম জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণেই ডক্টর ইউনূসের সফর বাতিল করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। ডক্টর ইউনূসের পরিবর্তে এবার বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন তার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিক। তিনি এফআইআই সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন এবং দেশের বিনিয়োগ সম্ভাবনা ও অর্থনৈতিক অগ্রগতি বিশ্বমঞ্চে তুলে ধরবেন। উল্লেখ্য, গত জুলাই মাসে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়া রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজের আমন্ত্রণপত্র প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন। এরপর থেকেই তার রিয়াদ সফরকে ঘিরে প্রস্তুতি শুরু হয়। ইতিমধ্যে সফর সংশ্লিষ্ট একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠকও অনুষ্ঠিত হয়েছিল এবং প্রাথমিক সময়সূচিও চূড়ান্ত করা হয়। তবে রাজনৈতিক অগ্রাধিকার ও প্রশাসনিক ব্যস্ততার কারণে সফরটি আপাতত স্থগিত রাখা হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। তারা মনে করেন, চলমান প্রশাসনিক কর্মকাণ্ড এবং নির্বাচন প্রস্তুতির এই সময়টি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রধান উপদেষ্টার উপস্থিতি এখন দেশের ভেতরেই বেশি প্রয়োজন। ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন সৌদি আরবের অন্যতম বৃহৎ বৈশ্বিক অর্থনৈতিক ফোরাম। প্রতিবছর বিশ্বের শীর্ষ বিনিয়োগকারী, রাষ্ট্রনেতা ও নীতি নির্ধারকেরা এতে অংশ নেন। এই মঞ্চে বিভিন্ন দেশের অর্থনৈতিক সংস্কার, প্রযুক্তি উদ্ভাবন, নবায়নযোগ্য শক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও বৈশ্বিক বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। বাংলাদেশের পক্ষ থেকে এই সম্মেলনে অংশগ্রহণকে একটা বড় সুযোগ হিসাবে দেখা হচ্ছিল। দেশের বিনিয়োগ বান্ধব নীতি, অবকাঠামো উন্নয়ন, তরুণ উদ্যোক্তাদের সম্ভাবনা ও নবায়নযোগ্য শক্তি খাতে বিনিয়োগ আহ্বানের পরিকল্পনা ছিল। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা ও প্রবাসী বাংলাদেশিদের আন্তর্জাতিক বিনিয়োগের সঙ্গে যুক্ত করার সম্ভাবনাও আলোচনার বিষয় ছিল। বিশ্লেষকেদের মতে, ডক্টর ইউনূসের ব্যক্তিগত উপস্থিতি থাকলে বাংলাদেশের প্রতিনিধিত্ব আরও গুরুত্ব পেত। তার আন্তর্জাতিক মর্যাদা ও যোগাযোগ এ ধরনের বৈশ্বিক অর্থনৈতিক ফোরামে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে পারত। তবে এ প্রতিনিধি দলের নেতৃত্বে ডক্টর লুৎফে সিদ্দিকের অংশগ্রহণও ইতিবাচক বার্তা বহন করছে বলে তারা মনে করেন।
রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচন ঘিরে দেশের প্রশাসনিক ব্যস্ততাই এই মুহূর্তে সর্বাধিক অগ্রাধিকার পাচ্ছে। আন্তর্জাতিক সফরের তুলনায় অভ্যন্তরীণ স্থিতিশীলতাই এখন সরকারের প্রধান মনোযোগের বিষয়। তারা মনে করেন, একবার নির্বাচন ও প্রশাসনিক রূপান্তর প্রক্রিয়া এগিয়ে গেলে পুনরায় উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সফরগুলো শুরু হবে। ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভের মতো আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের ধারাবাহিক অংশগ্রহণ দেশের অর্থনীতি ও দূতনৈতিক সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলেন, বাংলাদেশের মতো উদীয়মান অর্থনীতির দেশগুলোর জন্য এই ধরনের মঞ্চ শুধু বিনিয়োগ আহ্বানের সুযোগই নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে তুলে ধরার কৌশলগত প্ল্যাটফর্ম হিসাবেও কাজ করে। এবারের সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি দল দেশের অর্থনৈতিক অর্জন, কর্মসংস্থান বৃদ্ধি, নবায়নযোগ্য জ্বালানির সম্ভাবনা ও বিদেশি বিনিয়োগের নিরাপদ পরিবেশের বিষয়গুলো তুলে ধরবে। বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিক ইতিমধ্যে জানিয়েছেন, বাংলাদেশ একটি নতুন বিনিয়োগ অধ্যায় শুরু করছে, আমরা চাই বিশ্ব আমাদের এই রূপান্তরের অংশীদার হোক। বাংলাদেশের দূতনৈতিক মহলে মনে করা হচ্ছে, সৌদি আরবের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আগের মতোই দৃঢ় থাকবে, দুই দেশের বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে উচ্চ পর্যায়ের সফরের মাধ্যমে তা আরও সম্প্রসারিত হবে।
মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের চ্যানেল আপডেট টিভিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।